আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে সব আনারকলি টু পিস গাউনগুলি, খুবই সুন্দর ওড়না সহ আনারকলি টু পিস গাউনগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দেবো। আগে থেকে মিনিমাম তিন চারশো টাকা কম পাবেন প্রত্যেকটা গাউন। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে কিন্তু আর স্টক হবে না। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। চলুন আমরা সাদা পরে দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা কালেকশন, নিচে নামে নেন। খুব সুন্দর একটা অনেকগুলো কালেকশন আছে, আজকে অনেকগুলো কালেকশন আমরা দেখাবো আজকে ভিডিওতে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে দ্রুত স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর শপে আসলে অবশ্যই শপের অ্যাড্রেস আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা গাউন সাদা পরি আনারকলির মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে একদম মসলিন কটনের মধ্যে হবে, পিওর মসলিন কটনের মধ্যে হবে। বডিতে একটা ফুললি চমৎকার এমব্রয়ডারি প্যানেল করা আছে এবং এখানে আপনার সিকোয়েন্স রিয়েল মিরর প্লাস কারদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্স নেই, রিয়েল মিরর প্লাস কারদানা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, খুব সুন্দর টার্সেল সহ ফিতা হবে এখানে। এই যে এখানে ফুল ভিউটা আগে দেখিয়ে দিই। বডির সাথে ম্যাচ করে নিচে কিন্তু চমৎকার এই যে ইয়েলো মাল্টি কালারের খুব সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা আছে। এগুলো একদম কাপড়ের মধ্যে প্রিন্ট, ওঠার কোনো সম্ভাবনা নাই। আর এটা বডি হবে maximum forty six, forty six forty এইটও পড়তে পারবেন। যাদের থার্টি সিক্স লাগবে ছয়ত্রিশ থেকে শুরু করে ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরে নেবেন। একটাই সাইজ এবং লং আছে এগুলো আটচল্লিশ। একটু হাতার পোষণটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে হাতার পোষণটা। সেমভাবে কিন্তু এই যে ইয়েলো কালারের মাস্টার্ডের প্যানেলটা করা আছে। ব্যাক পার্ট দেখাবো একটু, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু কোমরে কুচি আছে, সামনে পিছনে কিন্তু সেম কুচিটা হবে ভিউয়ার্স, খুব সুন্দর এবং যথেষ্ট পরিমাণে ঘের আছে ভিউয়ার্স। একটু বাকি পার্ট দেখিয়ে দিব ওনার ওনাটা। এগুলা আপনার হচ্ছে আগের থেকে অনেক কম প্রাইসে আপনারা পাবেন। খুবই সুন্দর একটা আনারকলি গাউন ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। কাপড়গুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, কাপড় আপনি হাতে না পেলে বুঝবেন না এত সুন্দর। যারা পসিবল হয় শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেম কাপড়ের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে আরেকটা, এটা ছিল হোয়াইটের মধ্যে মাস্টার্ড, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে এটা ষোলোশো পঞ্চাশ টাকার গাউন ছিল, এখন দিয়ে দিব অনলি বারোশো পঞ্চাশ। এটা এই মানে ষোলোশো পঞ্চাশ টাকার কোয়ালিটি, বাট এখন পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, একদম ধামাকা অফারে পাচ্ছেন পূজা স্পেশাল অফারে। এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা। যাদের কোনো রকম কনফিউশন থাকবে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে নেবেন। এবার আরেকটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা আনারকলি গাউন, এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট মানে মাথা নষ্ট করা গাউন। কালারটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, এখানে টার্সেল করা আছে, বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা আছে, টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল ফিতা দেওয়া আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু এই জিনিসের দিকে দেখেন প্রিন্টটা কি সুন্দর, নিচে আবার লেস করা আছে গোল্ডেন কালার, সামনে পিছনে। আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এবং স্লিভসের পোর্শনটা কিন্তু এই যে এখানে লেস করা আছে, থ্রি কোয়ার্টার স্লিভস হবে, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। আমি একটু ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, সাথে ব্যাক পার্টের সেম টু সেম কিন্তু প্রিন্টটা আছে, সাথে ওড়না পেয়ে যাবেন আনারকলি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম মসলিন কটনের মধ্যে আছে ভিউয়ার্স। কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। ষোলোশো পঞ্চাশ টাকার গাউন দিয়ে দিব অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে। কাপড়ের কোয়ালিটি আপনি হাতের পরে বুঝবেন। এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট কালার, হোয়াইটটা কিন্তু নিতে পারেন viewers, same just colour change. এই যে লং আছে আটচল্লিশ, বডি ম্যাক্সিমাম ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার কালেকশন পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এবার এটা দেখাবো, হ্যাঁ হোয়াইটের মধ্যে এই যে আরেকটা আনারকলি গাউন আছে ভিউয়ার্স, এটা লং আছে পঞ্চাশ, লং আছে এটা পঞ্চাশ, পঞ্চাশ লং আছে, একদম পিওর কটনের মধ্যে হবে। এটা এত ডিমান্ডিং ছিল, এখন এক পিস বা দুই পিস আছে। বডিতে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, বোল্ড স্টোনগুলো। এবং এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, এখানে সামনে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, একদম থার্টি সিক্স থেকে শুরু করে forty two, forty four, forty six পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এবং নিচে কিন্তু একটা লেয়ার করা আছে, আনারকলি ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। বারোশো পঞ্চাশ টাকা দাম, সাথে একটা সেম ওড়না পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে ভিউয়ার্স, একদম পিওর কটন। এটা এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে, একদম লাইট ওয়েট একটা পিওর কটনের ওড়না পাচ্ছেন, প্রিন্টের মধ্যে আছে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ব্ল্যাকের মধ্যে একটা আনারকলি দেখাই, অনেক সুন্দর সুন্দর আনারকলি কিন্তু আমাদের কাছে আছে, এগুলো স্টক লিমিটেড। ওয়াও, এটা যে গের কি পরিমাণ, একটু গেরটা ধরেন তো, অনেক পরিমাণে গের ভিউয়ার্স, দেখেন গের দেখেন, প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণে গের, অনেক অনেক গের আছে। এটা বডিতে মিরর দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, এখানে যে রিয়েল মিররের কাজ করা আছে, স্টোন বসানো আছে, বাকিটা ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা হাই কোয়ালিটির। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল খুব সুন্দর করে। এগুলা ছয়ত্রিশ থেকে ম্যাক্সিমাম চুয়াল্লিশ এবং ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, সেম কাপড় সেম প্রিন্টের কিন্তু ওড়নাগুলি পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস বারোশো পঞ্চাশ। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার কালেকশন ছিল, এখন দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখাই ভিউয়ার্স, এটা দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর একটা আনারকলি গাউন এটা। এই যে বডিতে ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি করা আছে, টার্সেল করা আছে, কাপড়টা হবে একদম এসি কটনের মধ্যে। এবার সামনে এটা কিন্তু শেরন স্টাইল, মানে সামনে কাট করা আছে, শেরন স্টাইল আনারকলি, সামনে একটু কাট করা আছে নিচের দিকে। খুবই সুন্দর কালার এন্ড কম্বিনেশন, খুবই সুন্দর, যথেষ্ট পরিমাণে ঘের আছে। স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার হবে, সাথে ওড়না পেয়ে যাবেন একটা চমৎকার বড় ওড়না, ম্যাচিং ওড়না। তো ওড়নাটা কন্ট্রাস্ট হবে, এই যে কালারের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাটা হবে কন্ট্রাস্ট। প্রাইসটা দিব এটা, এটাও বারোশো পঞ্চাশ দিয়ে দিব, এটা ষোলোশো পঞ্চাশ টাকার গাউন, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। আনারকলি গাউন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা দেখেন, হ্যাঁ এই যে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু আনারকলি ভিউয়ার্স, এত সুন্দর দেখেন স্টোন বসানো আছে, এটা ফুললি ফুল। এই যে বডিতে চমৎকার একটা কারদানার কাজ করা আছে এখানে এই ডিজাইনটা, এবং বাকিটা কিন্তু নিচের দিকে ফুললি ফুল কিন্তু স্টোন বসানো আছে, যার কারণে স্টোনগুলো বসানো আছে। এই যে ফুল ভিউটাকে দেখাই, একদম মাস্টার্ড একটা কালারের মধ্যে আছে, লং আছে ফর্টি এইট। এখানে লেস আপনার গিয়ে সুন্দর করে আবার লেস করা আছে সামনের দিকে, ব্যাকপার্টটা প্লেন থাকবে এবং হচ্ছে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভস হবে, খুবই সুন্দর। সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা আমরা দেখিয়ে দিব।
প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম এসি কটনের মধ্যে হবে এটা। সেম ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু ফুললি ফুল এখানে বডিতে কারদানার কাজ করা আছে এবং বাকিটা কিন্তু স্টোনের কাজ করা আছে। দামান পোর্শনটাতে কিন্তু জারকান স্টোনতে কাজ করা আছে, নিচের দিকে লেস করা আছে, খুব সুন্দর। লম্বা আছে আটচল্লিশ, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি সিক্স। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খোলা লাগবে না। ওনাটা বড় ওড়না পাচ্ছেন, এই যে ম্যাচিং ওড়নাটা, প্রাইস বারোশো পঞ্চাশ। লাস্ট একটা কালেকশন দেখিয়ে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে আরেকটা আনারকলি গাউন বিয়াস, এটা লং হবে পঞ্চাশ। এটাও কিন্তু এসি কটনের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। বডিতে ফুললি ফুল একটা সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, আর বাকিটা কিন্তু কাপড়ের মধ্যে প্রিন্ট করা। স্লিভসেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের লেসটা করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, নিচের দিকে আবার লেস করা আছে, কুশি কাটা লেস করা হবে। প্রাইস দিয়ে দিব এটা অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা বিয়াস। সাথে সেম একটা ওড়না হবে, বড় ওড়না, অনেক বেশি সুন্দর কালেকশন আনারকলির মধ্যে এগুলো। এই যেটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার আছে, এই যে যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স নিয়ে নেবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।